মুরব্বী কাছে আসেন, আপনারা দুইজনে আসেন। ও ওনাকে ডাকবেন, চলে আসছেন কেন? আসেন, দুইজনে আসেন, আসেন। আপনি আসেন, আপনি আপনি মালিক, কাছে আসেন, আসেন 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 আসেন।
না না না, আমি এলাকার
হ্যাঁ, দেখেন তো কি দেখতে পাচ্ছেন এখানে? এগুলো কি
দেখেছি মুরগির মাংস অপরিষ্কার।
মুরগি মাংস? কোথায় রেখেছেন উনি?
এটা তো আনফিট জায়গা, ময়লা জায়গা,
ময়লার জায়গা।
ময়লা জায়গা।
উনি ঠিক করেছেন?
না, এতগুলো এখানে জমা করে রাখছেন কেন? এতগুলো এখানে জমা করে রাখছেন কেন?
এটা হোটেলে মুরগি, এটা হোটেলে মুরগি জবাই দিয়ে অর্ডার দিন।
হোটেলে অর্ডার, অর্ডার হলে বালতির ভিতরে রাখবেন, নাহলে কোনো ব্যাগের ভিতরে রাখবেন। এটা কি রাখার মতো জায়গা হয়েছে? এটা মানুষে খাইবে না
এগুলো তো অর্ডার নাকি মরে যাওয়া ধরছে, এগুলো জবাই করে রাখছে।
নাকি?
রমজান মাসে এইটা অর্ডার হইলে তো এতক্ষণ থাকবে না।
তোমরা তো এই রকমের দেখতেছো।
না, লোক আসে এসে নিয়ে যাবে।
নিচের এগুলো কি মরে গেছে না তাজা আছে?
রমজান মাস, এটা রমজান মাস, হ্যাঁ রমজান মাস।
দেখেন তো, তাজা না মারা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাজা। হ্যাঁ, তাহলে আপনি বললেন যে এটা ঠিক হয়নি।
জি
আমাদের আরেকজন মুরব্বীকে পেয়েছি, একই কথা বললেন যে এটা ঠিক হয়নি, তাই না?
জি।
তাহলে এখন থেকে কি করা উচিত আপনাদের?
এখন থেকে আমরা মুরগি আগে ইয়াতে রাখবো, বালতিতে কাটিয়ে রাখবো, বালতিতে রাখিয়া তারপরে প্যাকেট করবো।
বালতিতে রাখবেন, রাইট। যদি একটু বেশি সময় নেন তাহলে ফ্রিজে রাখতে হবে, তাছাড়া এইভাবে নষ্ট হয়ে যাবে তো, তাই না?
জি স্যার। জি
এভাবে অস্বাস্থ্যকর পরিবেশে রাখতে পারবেন না।
আর রাখবো না। না
তাহলে শাস্তি হবে দুইটি। একটি হচ্ছে যে আপনার এই অপরাধে আপনার মামাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, যত কথা বলবেন এটি বেড়ে যাবে।
না স্যার, দশ হাজার টাকা জরিমানা দেন না। জি
আর দ্বিতীয় শাস্তি হচ্ছে এই মুরগিগুলো আর সেল করতে পারবেন না, যেহেতু অস্বাস্থ্যকর পরিবেশে এগুলো এখন আপনি এই একটা ব্যাগে পুরেন, পুরে এগুলো রেজিস্টার করে দিতে হবে, এগুলো বিক্রি করতে
জি হ্যাঁ,
আরেকটা জিনিস দেখা যেতে পারে, ফ্যানের ইসে কি কেমন প্রভাব পড়ে, এটা একটু পরীক্ষামূলক একটু দেখা যেতে পারে।
পারবেন না। আর এই যে এগুলো পরিষ্কার করবেন, পরিষ্কার করবেন। আর দ্বিতীয় আরেকটি বিষয় আমরা বললাম যে এটা জিরো করা আছে, দেখেন তো জিরো আছে, পাল্লা ঠিক আছে কিনা দেখেন তো।
আমরা দেখতে চাই একটা মুরগি উঠার। জি, এটা
হ্যাঁ, অন করেন, এটা তেতাল্লিশে দেন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন একটা মুরগি উঠে দেন, দেন উঠে দেন। হ্যাঁ দেন, এখন ওজন লাগান, কত হয়েছে? দুই কেজি তিনশো
দুই কেজি তিনশো নিরানব্বই।
তিনশো সাত গ্রাম। আচ্ছা তিনশো বা তিনশো চার, ঠিক আছে।
জি, তিনশো।
ফ্যান অফ করেন এখন। ফ্যান
ওই যে উপরে সুইচটা মনে হয়।
থামেন, থামেন, একটু থামেন।
দেন, এখন দেন। দুই কেজি দেখলেন, দুই কেজি কত হয়েছে? দুই কেজি দুইশো ষাট গ্রাম ধরেন।
ষাট গ্রাম।
তাহলে কয় গ্রাম কম বেশি হয়েছিল? দুই কেজি তিনশো তখন সাত গ্রাম হয়েছিল।
কত গ্রাম?
তাহলে কত গ্রাম কম বেশি হলো বলেন তো?
বিশ গ্রাম।
না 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 না,
কয় গ্রাম?
দুই কেজি দুইশো, দুই কেজি তিনশো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো ডিফারেন্স হয়ে গেল। এখন মনে করেন ওজন যদি আরো বেশি দেন আরো বেশি বাতাস ধরবে।
দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম।
এই জন্য আমরা বলি যে এই যেখানে ওয়েট মেশিন থাকবে তার উপর মাথার উপর ফ্যান থাকবে না, ফ্যান থাকলেই ওজন কম হবে, চাপ পড়বে, প্রেশার পড়বে।
ওই ওই চাপ পারবে। হ্যাঁ, এই ফ্যানটা কিন্তু ভারী, কিন্তু যখন চলে তখন উপরে উঠে যায়, কিন্তু বাতাস উড়ে সব দোকান, সব দোকানে।
এবং এনারা চালাকি করে দেখেন এই দোকানেও একই ঘটনা ঘটে, এখানে নিচে দিয়েছে স্কেল, ওজনে কম দিলে তো বরকত কমে যাবে,
টেকনিক, টেকনিক।
উনি প্রক্রিয়াটা হয়তো জানতো স্যার, এই জন্য ইচ্ছাকৃতভাবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব দোকানে এই সিস্টেম, সব দোকানে।
এই ফ্যান খুলে ফেলতে হবে অথবা ওয়েট মেশিন সরাতে হবে।
murgi ঠিক আছে, ঠিক আছে, এখান থেকে খুলে রাখবো, এনতে
হ্যাঁ,
ওয়েটিং ওয়েটিং সরাই ফেলবেন।
পাল্লায় সরাই দিব।
এখন আপনাদেরকে সতর্ক করা হলো এই বিষয়টাতে।
জি জি স্যার,
এরপরে আমরা যদি দেখি ফ্যানের নিচে আছে তাহলে আইনের আওতায় আসবেন।
এটা সরাই দিব। ঠিক আছে।
আপনারা এরকম মাঝে মাঝে আসলে পরে এরা সতর্ক হবে। অনেকদিন এই বাজারে তো আসাই হয় না মনে হয় না, আসছেন আসলে এরকম হ্যাঁ কমার্স হয়।
আসা হয় কম আসা হয়।
এই জন্যই আপনারা যদি যেভাবে আপনারে শুধু টিভিতেই দেখি, এক এক জায়গায় বিশাল বিশাল জায়গায় আপনি যান হাত দেন, আমাদের এই ছোটখাটো জায়গায় একটু যদি মাঝে মাঝে হাত দিতেন তাহলে আইসে এরকম দেখতে হইতো না, এরকম পরিবেশটা দেখতেন না, একটু ডয় ভয়ের ডরে নিটেল ক্লিন করে রাখতেন।
ঢাকা মহানগরীতে মানে দুইশো থেকে তিনশো বাজার আছে।
আসলে একটু কম
বলি শুনেন, ঢাকা মহানগরীতে দুইশো তিনশো বাজার আছে, ছোটখাটো বাজার সহ।
আর আপনি তো একাই মনে হয় হ্যাঁ
এই প্রত্যেকটা বাজার যদি একবার করে দেয় তাহলে তিনশো নাম্বার, তাই না?
তিনশো নাম্বার, হ্যাঁ হ্যাঁ জি,
মাস হয় তিরিশ দিনে, তাই না? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, মানে এক বছর লাগবে প্রত্যেক দিন যদি আমরা যাই।
এক এক বছর পরিদর্শন করতে না। তারপরে আপনার টিভিতে বিভিন্ন চ্যানেলে আপনার এটা তো দেখি, এরকম যদি প্রতিটি বাজারে আরো আরো এই বার্তা বাড়াইতে হবে।
ব্যবসায়ীদের সচেতন হতে হবে তো।
হ্যাঁ, আপনাদের এই মোবাইল কোর্ট পরিমাণ আরো বাড়াইতে হবে।
এগুলো আমাদের এই যে সাংবাদিক ভাইরা কি করেন, এগুলো ওনাদের বিভিন্ন চ্যানেলে ছেড়ে দিচ্ছেন, আমরা উৎসাহিত করছি।
হ্যাঁ
কারণ হচ্ছে যে একটি বিষয়টা দেখে অন্য ব্যবসায়ী সতর্ক হবে, কিন্তু সতর্ক যদি না হন, আবার আমাদের যে শাস্তি যদি দিতে হয়, তাহলে এগুলো দিয়ে তো লাভ হচ্ছে না,
জি জি, আর দেখুক অন্যগুলো সতর্ক হোক। কিন্তু তো পাবলিক এই মিডিয়ারে সব যদি ভয় পাইতো তাহলে তো আপনি স্পটে যাওয়া লাগবে না, তাহলে সব এক জায়গায় করতেন, সারা বাংলাদেশ সতর্ক হয়ে যেত, তাহলে হবে না। আপনি যাবেন ধরবেন
তাহলে বিষয়টা হলো সবাই সাজা দিতে হবে, তাই চেঞ্জ হবে এরকম।
সাজা হচ্ছে না।
না, যদি অন্যায় অন্যায় করে সবাই সাজা দিতে হবে। অন্যায় যদি আমি করি আমাকে দিতে হবে, যে
তাহলে ধরেন এখন
পরিবর্তন
অন্যায় করে।
ওনাকে সাজা দেওয়ার জন্য এক
হচ্ছে না কেন? আপনার
হ্যাঁ,
লক্ষ টাকা জরিমানা করলো, তখন আপনি তো বলবেন এটা অযৌক্তিক, আবার
ই কি পরিবর্তন কেন হচ্ছে না?
পরিবর্তন হচ্ছে না, এটা আমাদের প্রশাসনের কিছু এই ভোক্তা অধিকার বলতে এই যে আজকে যেমন ভোক্তা অধিকার এখানে আছে, একবারে আগামীটা সব পরিষ্কার নিডল ক্লিন হয়ে যাবে, কিন্তু প্রশাসনের অ্যাকশন নিতে হবে, জরিমানা করতে হবে।
একটা জরিমানা কিভাবে করে?
আগে তো আমরা পাকিস্তানের মধ্যে দেখছি বাজারে যদি একজন ভোক্তা অধিকারের লোক আসছে তো বাজার এমাতা ওমাতা পুরো ফাঁকা হয়ে গেছে, যে যাবে প্রশাসন লোক আছে।
প্রশাসনের লোকজন আসছে, তখন তো ভোক্তা অধিকার ছিল না, কিন্তু ওই প্রশাসনের ভয় করতো
ভোক্তা অধিকার স্যার, হ্যাঁ সময় ছিল না, হ্যাঁ প্রশাসনের লোক আসছে, ফুডের থেকে লোক আসছে, দেখছি একেবারে যারা রুটি বুটি বাইরে বাইরে দেখছি একেবারে ঢাইকে ঢুকে সব লইয়া দৌড়। আর এখন তো আমাদের সারা বাংলাদেশে মুসলিমে কয়েকজন আপনারা মাঠে আছেন, এরপর আরো বাড়াইতে বাড়াইয়ে যদি আপনারা মোটামুটি মাঠে থাকেন তাহলে ইনশাল্লাহ আরো পয় পরিষ্কার এবং যেগুলো এই ক্ষতি দেখতেছেন এগুলো থাকবে না।
আমরা কি ব্যক্তি জায়গা থেকে কখনোই সচেতন হব না? আমাদের বারবার এভাবে
মানে নিজ উদ্যোগে।
ব্যক্তিত্ব অবশ্যই হওয়ার দরকার।
জরিমানা করে সচেতন করতে হবে।
ব্যক্তিত্ব যদি ব্যক্তি স্বাধীনতা থেকে যদি আমরা এই সতর্কতা হইতো, আমার সচেতনতা থাকতো, তাহলে আজকের এতটি ক্যামেরা এরকম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে এসে দাঁড়া লাগবে না।
গুরুত্বপূর্ণ ব্যক্তি আমরা না, আমরা তো জাস্ট কাজ করছি, আমরা কাজের ব্যক্তি।
হুম,
এখন বিষয়টা হচ্ছে যে আপনার কথা থেকে আমাদের কাছে দুইটি বিষয় প্রতীয়মান হয়েছে। একটা হচ্ছে আমাদের লোকবল বাড়ানো দরকার, আর একটা বিষয় হচ্ছে যে ব্যবসায়ীদের কার্যক্রম ক্লোজলি মনিটরিং করতে হবে, ওনারা নিজেরা কারেকশন হতে চাচ্ছেন না।
জি
এবং আরেকজন ব্যবসায়ী একদম ডাইরেক্ট বলে দিয়েছেন যে আপনারা তো আসেন না, এই জন্য আমরা ঠিকঠাক মতো চলছি না, আপনারা আসলে আমরা ঠিক হব। এই তো যৌক্তিক কথা এটি নয়, নিজ দায়িত্বে কারেকশন হতে হবে।
হয় না, কিন্তু প্রেক্ষাপটে প্রেক্ষাপটে বর্তমান যে প্রেক্ষাপট এই জন্য বলা হয়েছে এটা। তাহলে তো আপনি অন্য মিনিটে ওই রাষ্ট্রে দেখেন একবার ওই টিভিতে ঘোষণা দিচ্ছে কালকের এইটা চলবে না, এটা বন্ধ, সারা বাংলাদেশ সারা দেশ বন্ধ হয়ে যায়।
মনে মনে করবো এই হচ্ছে না।
আমাদের হয় তা তো হয় না। কাজেই এটা আমাদের দেশের প্রেক্ষাপট এরকম আমরা অভ্যাসে অভ্যস্ত হয়ে গেছে।
তো এই এই আইনের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে লোকবল কম হলেও কম ইচ্ছাকৃতভাবে দেওয়া হয়েছে।
হ্যাঁ
কেন দেওয়া হয়েছে? যে এখানে আঠারো কোটি মানুষ যদি থাকে, আঠারো কোটি মানুষের ভোক্তা, তারা এখানে অভিযোগ দায়ের করার সুযোগ আছে এবং প্রতারিত হওয়ার তিরিশ দিনের মধ্যে অভিযোগ দায়ের করতে পারবেন, তথ্য দিয়ে হেল্প করতে পারবেন।
সুযোগ আছে, সুযোগ,
একটা হটলাইন নাম্বারও রয়েছে ওয়ান সিক্স ওয়ান ওয়ান।
হ্যাঁ ঠিক আছে, জি জি
তো এই এই সকল কারণে আমরা মনে করি যে যেখানে এরকম অনিয়ম আছে, ভোক্তারা যদি আমাদের কাছে জানান, তথ্য দিয়ে হেল্প করেন অথবা অভিযোগ দেন, আমরা ওই বিষয়গুলো পদক্ষেপ নিয়ে সলিউশন দিতে পারি। তো এই কারণে মূলত মনে করে আমরা এই অল্প একানব্বই বিরানব্বই জন কর্মকর্তা বা স্টাফ এখানে রয়েছে, আমরা মনে করি যে আমাদের আঠারো কোটি মানুষ সবাই আমাদের সহকর্মী।
অবশ্যই আপনি মনে করেন, কিন্তু আপনি
হ্যাঁ, তারাই আমাদেরকে সহযোগিতা করবে, তথ্য দিয়ে হেল্প করবে।
আপনি কি এই অতীতে পূর্বে আপনি কি এখনো এরকম পাইছেন কোনো পাবলিক গিয়া কোনো ভোক্তার বিরুদ্ধে, মানে ভোক্তা কোনো ভোক্তা গিয়া খাদ্যের উপরে বা কোনো বাজারের উপরে হোটেলের বিরুদ্ধে কোনো অভিযোগ দিছে?
হ্যাঁ, অভিযোগ দেয়, অভিযোগ দেয় তা না, তো অভিযোগ দেয়, কিন্তু এই যে অল্প, খুব কম সংখ্যক।
দেয়, কার্যকর হয়
মনে হয় আসবে না স্যার, আপনি আসতে চাচ্ছেন না।
মনে হয় আসবে না,
উনি আসতে চাচ্ছেন না, তাই না?
এটাই মনে হয়, নাইলে তো আসতো
এখন ওনাকে যদি আমরা শাস্তি আরোপ করি, আমাদের কি ইনজাস্টিস হবে বলেন তো দেখি?
না।
আপনার তো নিরপেক্ষ না,
ওনার আসা উচিত ছিল, ওনার আসা উচিত ছিল উনি যে ভুল করছে, যে ভুল করছে এর জন্য সরি বলতে চাইবে, এইটাই।
ওনার লার্নিং এর জন্য। উনি কোথায়? ওনার ভাগ্নে কই?
এই
উনি চলে গেলেন কেন? এদিকে আসেন আপনি।
এই বাইক না মামা এদিকে আসেন, এদিকে।
হ্যাঁ, মামা ভাগ্নে।
ওই আপনার মামা ভাই।